ইন্ডিগো পরিষেবা বিপর্যয়ে অবশেষে তদন্তের নির্দেশ দিল কেন্দ্র। বিবৃতি জারি করে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু জানিয়েছেন, ঘটনার তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। পরিষেবা বিভ্রাটে কারা দায়ী তাদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের বিভ্রাট রুখতে কী পদক্ষেপ জরুরি তা ঠিক করা হবে। যাত্রীরা যাতে হেনস্থা না হন তা নিশ্চিত করা হবে। তবে প্রশ্ন উঠেছে, এত পরে কেন নড়েচড়ে বসল কেন্দ্র? বেশ কয়েকদিন ধরে অব্যাহত যাত্রী দুর্ভোগ। ইন্ডিগোর পক্ষ থেকে বারবার ক্ষমা চাওয়া হলেও ঠিক কী কারণে এই সমস্যা তা নিয়ে ধোঁয়াশা জারি রেখেছিল সংস্থা। বিমান চালক ও বিমানকর্মীদের জন্য ডিজিসিএর বেঁধে দেওয়া শ্রমবিধি চালু করতে গিয়েই এই বিপর্যয় কিনা তা স্পষ্ট করে কোথাও জানানো হয়নি। সংসদের শীতকালীন অধিবেশন চলাকালীন কেন এই বিষয়ে মন্ত্রী নীরব, সে প্রশ্ন উঠেছিল।
दो साल पहले जो नॉर्म्स आए थे, हाई कोर्ट ने इम्प्लीमेंट करने को कहे थे, क्यों इंडिगो उससे बचती रही? क्यों D G C A ने उनसे पहले ही कार्रवाई नहीं की, अकाउंटेबिलिटी नहीं ली? मेरी उम्मीद थी कि कल खुद सिविल एविएशन मिनिस्टर आकर इसका जवाब देते सदन में।
পরিস্থিতি সামাল দিতে শ্রমবিধি শিথিল করতে বাধ্য হয়েছে ডিজিসিএ। বিরোধীদের অভিযোগ, মার্কেট মনোপলির কারণেই নতি স্বীকার করতে হয়েছে সংস্থাকে। ডিজিসিএর নিয়ম মানার ক্ষেত্রে আগেই প্রস্তুতি নেওয়া যেত কিনা তা নিয়েও প্রশ্ন নানা মহলে।
D G C A के निर्देश है, उसको सौ प्रतिशत पालन करना सभी के लिए अनिवार्य है। यहाँ पर एक सवाल ये भी आता है कि जो अवेलेबिलिटी पी वन जिसको मैंने कहा कैप्टन जो होते हैं, इनकी मात्रा आज एकाएक ये रातों रात तैयार नहीं हो सकती है। फिर भी इसमें थोड़ा अगर थोड़ा ध्यान से काम किया जाए तो एक मुझे लगता है कि ये आठ दस दिन में थोड़ा स्ट्रीमलाइन ये हो सकता है।
ইন্ডিগো পরিস্থিতি খতিয়ে দেখতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করুক শীর্ষ আদালত। প্রধান বিচারপতির কাছে জমা পড়েছে এই আর্জি। এদিকে আকাশযানের এই সমস্যার দিনে মসিহা হয়েছে পুরনো বুড়ো রেলপথ। দেশ জুড়ে সাঁইত্রিশটি ট্রেনে একশো ষোলোটি অতিরিক্ত কামরা জুড়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা ভারতীয় রেলের। ফলো করুন আনন্দবাজার ডট কম।